শাড়ি ধুতিটা কেমন পরালাম, ঠিক আছে? মাটির পুতুল তো এইভাবেই পরাতে হয়, যেহেতু কাপড় কেটে কেটে করেছি, ছোটবেলায় এরকম ভাবে অনেক খেলতাম। তো তোমাদের welcome back to my new video.
Hello friends,
তো বন্ধুরা চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে, আমি আর জিয়া। তো আজকের ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হবে, কারণ জিয়ার কিন্তু অনেক পুতুল রয়েছে, ঠিক আছে? তো আজকে সেই কিছু পুতুল, সেই পুতুলগুলোর মধ্যেই মানে কয়েকটার আমি এখন শাড়ি পরাবো। আমি আর জিয়া মিলে বসে বসে বড় বড় কাপড় কেটে কেটে সেইগুলো পুতুলগুলোকে শাড়ি পরাবো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর যাদের যাদের কাছে ভিডিওটা যাচ্ছে তারা তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনটা ক্লিক করে অল করে দিও, আর লাইক করে দিও, অনেক অনেক বেশি শেয়ার করো। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা ভিডিও শুরুতেই তোমাদেরকে আমি দেখিয়ে দেবো জিয়ার পুতুলগুলো। তো চলো প্রথমে জিয়ার পুতুলগুলোর সাথে তোমাদের ইন্ট্রোডাকশন করিয়ে দিই। এই হচ্ছে আমাদের পুতুল। তো এইগুলোকেই এখন আমরা হচ্ছে শাড়ি পরাবো। এগুলো তোমরা দেখতেই পাচ্ছ মাটি দিয়ে তৈরি পুতুল, দেখো কত সুন্দর ডিজাইন করা। এ দেখো মাথায় মানে খোপা করে দিয়েছে, চুল করা, চোখগুলো কত সুন্দর এঁকেছে দেখো প্রত্যেকটা পুতুল। আর তোমরা বুঝতেই পারছো বডি সেমিং দেখে এটা মেয়ে পুতুল আর এটা ছেলে পুতুল, মানে বর আর বউ। তো এই বরটার এখানটা একটুখানি ফেটে গেছে, তো এই জায়গাটা আমি এখন এই জায়গাটাতেও আমি মেকআপ করবো, একটুখানি ফাটাটা বন্ধ করব। আর জিয়ার হাতে রয়েছে দুটো ছোট ছোট পুতুল, এইগুলো তো এগুলো তো একটা হচ্ছে এইটা হচ্ছে মেয়ে, আর জিয়ার হাতে যেটা রয়েছে এইটা হচ্ছে ছেলে।
এই না,
তো চলো আর বেশি দেরি না করে, বেশি কথা না বাড়িয়ে আমরা পুতুলগুলোকে এখন শাড়ি পরাই। আর সবার আগে তোমাদের বলি, এই পুতুলগুলো কিন্তু আমার ছোট পিসি তৈরি করে দিয়েছে। তো ওনার এসেছিল বাড়িতে কিছুদিন আমাদের কাছে থাকার জন্য।
এ দেখো হাতে রাখি, হাতে রাখি।
তো তো পিসি বললো যে আমাকে মাটি এনে দে, হ্যাঁ জিয়াকে সুন্দর সুন্দর খেলার জন্য পুতুল বানিয়ে দিই। তো এখানে মানে পিসি বসে থাকতো যখন, খেয়ে দিয়ে উঠে দুপুরবেলা বসে বসে প্রত্যেকদিন ওই মাটি দিয়ে অল্প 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 করে এরকম পুতুল মানে বানিয়ে দিয়েছিল। আর আমার ঠাকুমা না এর থেকেও অনেক সুন্দর পুতুল বানাতে পারতো। আমি যখন ছোট ছিলাম মানে স্কুলে পড়তাম, স্কুলে হাতের কাজ দিত, তো আমার ঠাকুমা এমনি বাড়িতে খেলার জন্য এরকম বড় বড় সাইজের মাটির পুতুল বানিয়ে দিত, মানে এর থেকেও সুন্দর। আর স্কুলে হাতের কাজের জন্য আমাকে একটা হনুমান বানিয়ে দিয়েছিল মাটি দিয়ে, এত বড় হনুমানটা বানিয়ে দিয়েছিল। আর যখন স্কুলে আমি নিয়ে গেছি তখন আমি কিসে পড়ি, ওয়ানে না টুয়ে পড়ি, হাতের কাজ দিয়েছিল। তো যখন আমি ওটা নিয়ে গেছি স্কুলে, প্রাইমারি স্কুলে তখন পড়তাম, নিয়ে গেছি, তো তখন বিশ্বাস করবে না বন্ধুরা, স্কুলের মানে ম্যাডামদের এত বেশি পছন্দ হয়েছে হনুমানটা, যে বলে বানিয়েছে কে বানিয়েছে, বলে ঠাকুমা। বলছে বানিয়েছে কিভাবে হনুমানটা পুরো অরিজিনাল হনুমানের মতন, জানো না। তো ওই স্কুলে তো ওটা ফেরত দিল না হাতের কাজটা, ওটা পুরো স্কুলেই জমা নিয়ে নিল, স্কুলের অফিসে তাকের উপরে সুন্দর করে মানে সাজিয়ে রাখা ছিল, আমাকে আর ফেরত দিল না। তো পিসি ঠাকুমার কাছ দিয়ে শেখা পিসির এই পুতুল বানানোগুলো, তো সেখানে পিসি বসে বসে চারটে পুতুল বানিয়ে দিয়ে গেছে। তো চলো পুতুলগুলোকে এবার যেহেতু শুকিয়ে গেছে পুতুলগুলো, তো এবার এগুলোকে একটুখানি কাপড় জামা পরিয়ে নিই। তো তার জন্য আমি দেখো এখানে নিয়ে নিয়েছি এই যে অনেকগুলো কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি, মানে ওই যারা সেলাই টেলাই করে, পাশের বাড়ি একটা কাকু সেলাই করে, তো কাকুর কাছে চেয়ে এনেছি যে আমাকে একটু বড় বড় কাপড়ের টুকরো দাও, মেয়ের খেলনার পুতুলের জামা বানাবো।
ও বন্ধুরা,
তো চেয়ে এনেছি, এইগুলোই এখন মানে কাঁচি দিয়ে কেটে কেটে ওদের এখন শাড়ি পরাবো।
মা আমাকে
বলো
এ দেখো, আমার দিদুন দেখো হাতে আবার রাখি করে দিয়েছে,
জোরে। হ্যাঁ এই দেখো হাতের ডিজাইন করে দিয়েছে এখানটা, সেই পাঞ্জাবি পরলে হাতের এখানটা একটা ডিজাইন থাকে না, সেরকম করে দিয়েছে নাকি।
রাখি।
তো প্রথমেই হচ্ছে এইটা কাটবো, কারণ রানী কালারের শাড়ি পরলে একটু বেশি সুন্দর লাগবে, তো সেই কারণে এইটা এখন কেটে নেবো। কেটে তারপরে সাইজ করে কেটে প্রথমে আগে এই মেয়ে পুতুলটাকে পরাবো।
তো প্রথমেই আমি এই যে জরির যে তুতে কালারের কাপড়ের টুকরোটা আছে এটা মাপ করে কেটে নেবো ব্লাউজ বানানোর জন্য। তো নর্মালি তো ব্লাউজ তো এমনি বানানো যাবে না, তো এইভাবে চৌকো করে কেটে নিয়ে মাঝখানটা আমি একটু জড়ো করে ধরে কাঁচি দিয়ে গোল করে কেটে দেবো। কাঁচি দিয়ে মাথাটা কেটে দিলে এটা পুরো গোল শেপ চলে আসবে। তো তারপরে এটা কিন্তু আমি ব্লাউজের মতন পরাবো। তো দেখো এটা গোল শেপ চলে আসছে, কিন্তু গলাটা একটু ছোট হয়ে গেছে। তো সেই কারণে আমি কাঁচি দিয়ে একটু ভি টাইপের কাটিং করে ডিজাইন করে নেবো, তাহলে কি গলাটা দেখতেও সুন্দর লাগবে। কাটা হয়ে যাওয়ার পর আমি মাথা থেকে এটা গলি দিলাম, দেখো কত সুন্দর লাগছে ভি কাটিং ব্লাউজটা। তারপরে আমি এই রানি কালার যে কাপড়টা আছে এটা একটু মাপে বড় হচ্ছে বলে এটা আমি কাঁচি দিয়ে কেটে একটু সরু করে নেবো, কারণ একটু সরু না করলে এটা নিচ থেকে অনেকটা ঝুলবে। তো সেই কারণে আমি কাঁচি দিয়ে এটা ভালো করে মাপ করে কেটে নিয়ে সরু করে নেওয়ার পরে এইটা আমি সুন্দর করে গুছিয়ে পুতুলটাকে আস্তে আস্তে করে কুচি দিয়ে দিয়ে সুন্দর করে কাপড়টা পরিয়ে নেব। যেহেতু মানে আটকানোর কিছু নেই, মানে প্রথমে কোনো গার্ডার দিয়ে নিইনি বা ভেতরে কোনো কিছু নেই, তো কাপড়টা প্রচণ্ড পরিমাণে স্লিপ করছিল, তাই আমি হাত দিয়ে ধরে ধরে চেপে চেপে একটা একটা করে প্লেট করে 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 কুচিগুলো করছিলাম। আর এইটা না যেহেতু কাপড়গুলোও ছোটো, আর এইভাবে যেহেতু কুচিগুলো হাত দিয়ে ধরে ধরে সাবধানে প্লেট করছিলাম, তো নর্মালি এটা বেঙ্গলি শাড়ি পরানো যাচ্ছিল না। তো নন বেঙ্গলিরা যেরকমভাবে পেছন থেকে ঘুরিয়ে নিয়ে এসে সামনে দিয়ে আঁচলটা দেয়, তো সেইভাবে আমি পুতুলটাকে শাড়িটা পরালাম। তো এইভাবে শাড়িটা পরিয়ে এবার তো এটা এইভাবে রাখলে কি বলতো বারবার খুলে যাচ্ছে, কুচিটা আঁচলটা দুটোই খুলে যাচ্ছে। তো সেই কারণে আমি এখানে একটা তুতে কালারের কাপড়ের টুকরো কেটে নেবো। যেহেতু এখানে ব্লাউজটা তুতে কালার জরির দেওয়া, পুরো খুব সুন্দর লাগছে, বেনারসি ব্লাউজের মতন লাগছে। রানি শাড়ি কাট শাড়িটা হচ্ছে রানি কালার, আর সেই কারণে আমি কোমরে না এই তুতে কালারেরই আমি পুরো ম্যাচিং করে কাপড়ের টুকরোটা সরু করে কেটে নেবো। এতে কি বলতো, এ দেখো শাড়িটা পুরো খুলে গেছে, তো এতে কি বলতো শাড়িটাও খুব সুন্দরভাবে আটকানো হয়ে যাবে, একটা স্টাইলও হয়ে যাবে, প্লাস কোমর বন্ধনী টাইপেরও কিন্তু দেখতে এটা লাগবে খুব সুন্দরভাবে। তো সেই কারণে এটা কোমরে আমি দিয়ে পুরো ম্যাচিং করে নিয়ে নিয়েছি তুতে কালার। তুতে আর লালের কিন্তু রানির কিন্তু কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর, তুতের সঙ্গে লাল বলো, তুতের সঙ্গে রানি বলো, কম্বিনেশনটা কিন্তু কালার কম্বিনেশনটা খুব সুন্দর লাগে দেখতে। তো দেখো এটা গিট মেরে নেওয়ার পরে দেখো কত সুন্দর লাগছে পুতুলটাকে দেখতে।
তো বন্ধুরা দেখো, এই দেখো জিয়ার একটা পুতুলকে শাড়ি পরানো হয়ে গেছে। ইয়ে কেমন লাগছে কমেন্টে কিন্তু জানিও শাড়ি পরানোটা কেমন হয়েছে, ঠিক আছে? এই দেখো, এটা দিয়ে ব্লাউজ করেছি। আর কোমরে একটা ঠিক ম্যাচিং, রানির সঙ্গে কিন্তু তুতে কালারটা, সি গ্রিন কালারটা বেশি ভালো লাগে, তো দেখো সেই কারণে এটা দিয়ে এটা করেছি। কেমন লেগেছে হয়েছে কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানিও। এবার বাকি আছে ছেলের জামাটা পরানো, তো ছেলের জামাটা চলো আগে পরিয়ে আগেই বলি যে এই ছেলেটাকে তোমরা তো দেখো এই ছেলেটার এই বুকটা একটু ফাটা আছে, তো এই জায়গাটা আমি আগে ইয়ে করব, বুকের ফাটা জায়গাটা আগে এই জায়গাটা আগে বন্ধ করব।
তো
তো শোনো ক্লেগুলো কোথায়? তো দেখো আমি একদম এই যে নিয়ে নিয়েছি মাটির কালারের clay, তো এই কালারটা দিয়ে আমি আগে বুকের ফাটাগুলো আগে বন্ধ করব। clay দিয়েই হবে, এটাও তো clay, ঠিক আছে। এটা হচ্ছে কেমিক্যাল দেওয়া clay, এটা হচ্ছে নর্মাল আমাদের মাটি clay. তো সেই কারণে আগে এইটা এইটা দিয়ে বুকের এই জায়গাটা বন্ধ করব।
নর্মাল মাটি দিয়ে যেহেতু পুতুলটা বানানো হয়েছিল, তো মাটি তো শেষ হয়ে গেছিলো। আমাদের এখানে রাস্তা ঠিক করার জন্য কলের পাইপ বসাচ্ছিল, রাস্তা খুঁড়েছিল, তাই অনেক মাটি উঠেছিল, সেই মাটি বাবা রেখে দিয়েছিল। তো সেই মাটি দিয়েই কিন্তু ছেনে ছেনে নরম করে পুতুলটা বানানো হয়েছিল। কিন্তু পুতুল বানিয়ে তো মাটি শেষ হয়ে গেছে, মাটি এখন কোথায় পাবো, পুতুলও শুকিয়ে গেছে, এতদিন হয়ে গেছে। তো সেই কারণে জিয়ার খেলার clay দিয়ে এই জায়গাটা আমি ফাটাটা মেকআপ করে নিলাম।
তো দেখো এই জায়গাটা আমি পুরোটা বুঝিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ একটুও কিন্তু বোঝা যাচ্ছে না। হ্যাঁ কালারটা ডিসকালার হয়ে গেছে, বাট এখনই জামা পরাবো তো অতটা কিছু মনে হবে না। তো চলো এবার এই ছেলেটার জামাটা বানিয়ে নিই।
তো বন্ধুরা, ছেলেটাকে জামা পরানোর জন্য এখানে আমি একটা সবুজ কাপড় মাপ করে কেটে নিয়ে ছেলেটাকে পরিয়ে নেবো। যেরকম উত্তরীয় হয় সেরকম টাইপের পরিয়ে নেবো, যেহেতু মাটির মাটির পুতুলের ঠিকঠাক সেফ হয় না, তো সেই কারণে এটাকে এইভাবে পরানো ছাড়ার কোনো উপায় নেই। আর জিয়া দেখো এখানে নিজের মতন করে ছেলে পুতুলটাকে যেরকম করে পাচ্ছে, আমার দেখা দেখি মানে কাপড় নিয়ে তার মাঝখানটা গোল করে কেটেছে, কেটে তারপরে মাথা দিয়ে ঢুকিয়েছে, ঢুকিয়ে ও কিন্তু ওর মতনই একটা আলাদাভাবে মানে কাপড় পরিয়ে যাচ্ছে। যাই হোক, বাচ্চা মানুষ দেখে দেখে যে চেষ্টা করছে এটাই কিন্তু অনেক, এটাই কজনে পারে। আর আমি এইদিকে কিন্তু ধুতি পরিয়ে নিচ্ছি, দেখো একটার পর একটা কুচি দিয়েছি, রানি কালার কাপড়টা নিয়েছি, নিয়ে কুচি দিয়ে দিয়ে প্লেট করে করে এটাকে আমি সাজিয়ে পরাচ্ছি। আর বিয়েতে যেমন যায় না, মানে উত্তরীয় পরে ধুতি পরে, আর ধুতির কিন্তু সামনেটা কুচি হয়, সেখানে কুচি দিয়ে দিচ্ছি। আর এখানে মেয়েটাকে পরিয়েছি জরির ব্লাউজ, আর এখানে রানি কালার শাড়ি, আর একে পরালাম সবুজ কালারের উত্তরীয় আর রানি কালারের ধুতি। তো এর কোমরেও আমি একটা মানে তুতে কালারে পুরো ম্যাচিং ম্যাচিং করে একটা কোমরে বেল্ট দিয়ে দেবো। তো ফাইনালি ছেলেটার লুকটাও তোমরা একবার দেখে নাও।
তো বন্ধুরা দেখো এই দেখো ছেলে পুতুলটাকে আমি এখানটায় যে গলায় সেই ইয়েগুলো দেয় না উত্তরীয় টাইপের দেয় ওরকম করেছি। আর এখানে দেখো একটা ধুতি কুচি দিয়ে একটা ধুতি সিস্টেম পরিয়েছি, কারণ এটা ছাড়া তো আর পরানো যাবে না। তো মানে মেয়েটার আর ছেলেটার একদম পুরো দেখো ম্যাচিং করিয়েই পরেছি। আর এখানে দেখো বানিয়েছে ছেলেটা কিন্তু একটু লম্বাই আছে, আর এদিকে মেয়েটা কিন্তু একটু ছেলেটার থেকে একটু ছোট আছে। তো দেখো কত সুন্দর দুজনকে একদম পুরো মানে ম্যাচিং করে করানো হয়েছে। তো চলো এবারে এদের একটু সাজুগুজুর পালা।
এ দেখো, এ দেখো আমি ছেলে পুতুলকে বানিয়েছি।
জিয়া পরিয়েছে দেখো ছেলে পুতুলটাকে গার্ডার আটকেছে, দেখো কত বুদ্ধি, ভালোই পরিয়েছে, খারাপ পড়ায় না। আমি বড় পুতুল দুটোকে পড়ালাম আর জিয়া ছোট পুতুল দুটোকে পড়ালো। তুই কি মেয়ে পুতুলটাকে পারবি না আমি করে দেবো? শাড়ি পরাতে পারবি?
আমি পার এ মেয়ে পুতুল, ছোট মেয়ে কেউ শাড়ি পরে?
তা কি পরে?
ফ্রক পরে, ফ্রক। একে তো পিঙ্ক কালার পরেছি, একে কোন কালারের পরাই মা?
একে তুতে কালারটা পরাবো দে।
তুতে কালারটা।
এইবার আমি ছোট মেয়ে পুতুলটাকে একটু উল্টো পরাবো, যেহেতু ছেলে পুতুলটাকে জিয়া নিজের মতন নিজের রানি কালার দিয়ে যেরকম পেরেছে পরিয়েছে, আর বড় মেয়ে পুতুলটাকে আমি পরিয়েছি তুতে কালারের ব্লাউজ আর রানি কালারের শাড়ি, কিন্তু ছোট মেয়ে পুতুলটাকে পরাবো রানি কালারের ব্লাউজ আর তুতে কালারের শাড়ি, মানে উল্টো, মানে ক্রস কানেকশান করবো এটা একটুখানি। তো দেখো একে রানি কালার ব্লাউজটা ঠিক সেম প্রসেসেই আমি পরিয়ে নিয়েছি। তারপর দেখো তুতে কালার কাপড়টা দিয়ে আমি সুন্দর করে কুচি করে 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 ছোটো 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 করে কুচি করে সুন্দর করে শাড়ি পরাচ্ছি। আর এর কাপড়টা একটু বেশি লম্বা, পুতুলটা যেহেতু ছোটো ছিল তাই একে আমি বাঙালি স্টাইলে শাড়িটা পরিয়ে নিচ্ছি, যেরকম বাঙালিরা পেছনে আঁচল দিয়ে পরে সেই রকম। তো দেখো এই পুতুলটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে শাড়ি পরানো, তো কেমন লাগছে বলো। আর এখানে দেখো মেয়ে পুতুলটা, ছোটো মেয়ে পুতুলটা, বড় মেয়ে পুতুলটা দুটোই রাজি। আর এখানে দেখো ছোটো ছেলে পুতুলটা, বড় ছেলে পুতুলটা সব কটাই হাজির হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর তো এখানে দেখো আমি clay, কালো clay ছিল জিয়ার খেলা, সেগুলো দিয়ে আমি চুল বানিয়ে নিচ্ছি। তো দেখো চুলগুলো কোনো রকম দিয়ে দিয়ে সরু সরু করে কেটে চুল বানিয়ে নিলাম। তো চুল বানানো হয়ে যাওয়ার পর ছেলেটারও চুলটা বানিয়ে নিয়েছি এখানে। তো এইবার একটু সাজুগুজু করিয়ে নেবো। তো জিয়ার সিঙ্গার টিপ ছিল, তো সেই সিঙ্গার টিপটা দেখো মাঝখানে একটা গোল করে টিপ দিয়ে দিয়েছি। তারপর চারিদিক দিয়ে সাদা টিপ দিয়ে আমি ফোঁটা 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 করে দিয়ে সুন্দর করে ডিজাইন দিয়ে দেবো। দেখতে কিন্তু জাস্ট অসাম লাগছিলো, বউ বউই লাগছিলো, যেহেতু মানে বউয়ের কালারেরই শাড়ি পরেছিল, ব্লাউজ পরেছিল। তো টিপটা ফোঁটা ফোঁটা করে দিয়ে দিয়েছি। আর ওর ঠোঁটগুলো না যে বানিয়েছে পিসি, একটা করে মানে কাঠি দিয়ে একটুখানি খোঁচা মেরে করে দিয়েছে, তো সেখানে ঠোঁটটা বোঝা যাচ্ছে না বলে ওই জায়গাটা লাল সিঙ্গার টিপ দিয়ে আমি লাল টকটকে করে দেবো, তাহলে লিপস্টিকের মতন লাগবে, তো ঠোঁটটাও কমপ্লিট হয়ে যাবে। তো দেখো কমপ্লিট হয়ে গেছে। আমি একটু না কালো সিঙ্গার টিপ দিয়ে ভ্রুটাও করে দিয়েছি, তো কেমন লাগছে কমেন্টে জানিও। তো এবার ছেলেটাকেও করে দেবো, তো ছেলেটার ভ্রুটাও করে দিয়েছি। তো সবকটা এখানে কমপ্লিট হয়ে গেছে, মেয়ে ছেলে সবকটা।
তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমাদের মাটির পুতুলগুলোকে শাড়ি পরিয়ে ড্রেস পরিয়ে দেখো সাজানো কমপ্লিট হয়ে গেছে দুজনকে। তো শাড়ি পরানো ড্রেস পরানোটা এই দুটোকে আমি পরিয়েছি, বড় দুটোকে, আর এই ছোট দুটোকে হচ্ছে জিয়া পরিয়েছে। তো এই দুটোকে কেমন সাজানো হয়েছে চারটে পুতুলকে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর মাটির পুতুলগুলো কেমন দেখতে সেটাও কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর দেখো যে শাড়ি ধুতিটা কেমন পরালাম, ঠিক আছে। মাটির পুতুল তো এইভাবেই পরাতে হয়, যেহেতু কাপড় কেটে কেটে করেছি, ছোটবেলায় এরকমভাবে অনেক খেলতাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই মুখ ঠিক করো।
কমেন্টে জানিও।
তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলো না, ওটা ক্লিক করে অল করে দিও, আর লাইক করে দিও, অনেক অনেক বেশি শেয়ার করে দিও। আর নেক্সট দেখা হবে এর থেকেও আরো একটা সুন্দর ভিডিও। তো আজকে ভিডিওটা এ অবধি, tata, bye bye.
Bye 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 bye.